আগামী বিশে জানুয়ারি থেকে শুরু হবে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর অষ্টম আসর। এবারে আসরে অংশ নিচ্ছে ছয়টি দল। বিপিএলের জন্য এক মাসের চেয়ে বেশি সময় ফাঁকা না থাকায় অংশগ্রহণকারী দলের সংখ্যা বাড়াতে পারছেন না বিসিবি। ফ্রাঞ্চাইজিদের জন্য বিসিবি যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তাতে বিপিএল আয়োজনের তারিখ ধরা হয়েছে বিশে জানুয়ারি থেকে বিশে ফেব্রুয়ারি। আগ্রহী ফ্রাঞ্চাইজিরা আবেদন করতে পারবেন পাঁচই ডিসেম্বর পর্যন্ত। বিসিবির শীর্ষস্থানীয় বোর্ড পরিচালক জালাল ইউনুস বলেন, আমরা তো অবশ্যই বিপিএল করব। অষ্টম সংস্করণের জন্য ফাঁকা জায়গা আগে জানিয়ে দেওয়া হয়েছে বাইশে জানুয়ারি থেকে বিশে ফেব্রুয়ারি। ইতিমধ্যে ফ্রাঞ্চাইজির জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। বিপিএল এর সর্বশেষ আসরে ষাটটি দল থাকলেও এবার থাকবে ছয়টি দল। কারণ ব্যাখ্যা করে জালাল ইউনুস বলেন, আমাদের ইচ্ছে ছিল ছয়টিরও বেশি ফ্র্যাঞ্চাইজি রাখার, কিন্তু বেশি নিতে পারছি না। আমাদের ব্যস্ত আন্তর্জাতিক সূচি আছে, এবার এটা সম্ভব নয়। জালাল ইউনুস আরও জানান, করোনা পরিস্থিতি আরও অবনতি না হলে এবার একাধিক ভেন্যুতে আয়োজন করা হবে জনপ্রিয় এই ফ্র্যাঞ্চাইজি লিগটি। বঙ্গবন্ধু টি টোয়েন্টি কাপ একটি ভেন্যুতে অনুষ্ঠিত হয়েছিল। পরিস্থিতি ভালো থাকলে দুটি বা তিনটি ভেন্যুতে এবারে বিপিএল অনুষ্ঠিত হবে। ক্রিকেট খেলার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।